আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আমরা নতুন আপডেট ট্রান্সফর্মার তৈরি করলাম। এখনও পুরোপুরি এখনও কাজটি কমপ্লিট হয়নি, এখানে আশি পার্সেন্ট প্রায় কাজ কমপ্লিট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন ভোল্টেজের ট্যাগগুলো বার করা আছে, দেখতে পাচ্ছেন উপর দিয়ে পাঁচটা ট্যাগ আর নিচ দিয়ে চারটা ট্যাগ আছে, আর এদিক দিয়ে আছে আপনার চারটা ট্যাগ, নিচ দিয়ে তিনটা ট্যাগ। তো এই ট্রান্সফর্মারটা আমরা প্রথম থেকে আমরা এখানে চব্বিশ বিশ গ্রাউন্ড বিশ চব্বিশ, আর এদিক দিয়ে পাবো তো আমরা আঠারো বারো বারো আঠারো। তো গ্রাউন্ড এই সম্পূর্ণ ওয়ারিংয়ের গ্রাউন্ড একটাই, আর এখানে বিভিন্ন ভোল্টেজগুলো আমরা বার করতে পারবো, আঠারো ভোল্টেজ, বিশ ভোল্টেজ, বারো ভোল্টেজ, চব্বিশ ভোল্টেজ, আমরা ইচ্ছা মতন আউটপুট নিতে পারবো। এবং এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এক্সট্রা বারো জিরো বারো আছে আপনার লো এম্পিয়ারের যে বেস্টন অথবা ইউএসবিতে লাইন দেওয়ার জন্য এক্সট্রা বারো জিরো বারো অপশনগুলো রাখছে। আর এখানে আপনার জিরো থেকে দুইশো বিশ, দুইশো বিশ থেকে দুশো তিরিশ, দুশো তিরিশ থেকে আপনার দুশো চল্লিশ, আপনার লাইনে ভোল্টেজ দুশো বিশ থেকে জিরো থেকে দুশো বিশে দিবেন, ভোল্টেজ কিন্তু আউটপুট আপনি সেম পাবেন। দুশো তিরিশ থেকে তাহলে এই পিনে আপনি লাইন দিলে আপনি আউটপুট ভোল্টেজ অ্যাকুরেট পাবেন। যদি ভোল্টেজ দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ ভোল্টেজ আছে, সেক্ষেত্রে আপনার জিরো থেকে আপনার পঞ্চাশে আপনি এখানে লাস্ট পিনে ইনপুট দিলে আপনার দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ ভোল্টেজ ইনপুট দিলে আপনার সঠিক এখানে ভোল্টেজ অ্যাম্পিয়ারটা সঠিক পাবেন। তো এই আপডেট ট্রান্সফর্মার কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।